নমস্কার বন্ধুরা, তোমরা তো অনেকেই আমাকে হয়তো চেনো, আবার অনেকে চেনো না। তোমরা জানো আমি কাজু এবং ড্রাই ফ্রুট এবং মশলার ব্যবসা করি, কিন্তু তার সাথে সাথেও আমি একটা অফ টাইমে ব্যবসা করি। সেই ব্যবসাটা সম্বন্ধে তোমাদেরকে আজকে আমি খুব ভালোভাবে বুঝিয়ে দেবো। এই ব্যবসাটা তোমরা যদি অফ টাইমে করো তো এই ব্যবসাটা থেকে ভালো টাকা ইনকাম, মানে এতটাই ইনকাম যে তোমরা চিন্তা করতে পারবে না। তো এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, ভিডিওটা হচ্ছে আলুর আলুর ব্যবসাটা আমি অফ টাইমে করি। এই যে স্টোর থেকে এইভাবে আলু কিনে এইভাবে বাছাই হয়, দেখছো তো, আলু রোদ্রে ঢেলে দেওয়া হয়েছে, শুকিয়ে যাবে। তারপর এটা আমার গাড়ি, বাসন্তী মশলা লেখা আছে, তোমরা হয়তো অনেকেই জানো। ওইটা আমার গাড়ি, ওই গাড়িতে করে মাল লোড করে আমি বাইরে বিছিয়ে দিই। এটা আমি সবসময় করি না, রেগুলার করি না। আলু স্টোরটাকেও তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, যাতে তোমরা যদি কেউ এইটা করতে চাও। এটা হচ্ছে মুর্শিদাবাদে ডাক বাংলা, মুর্শিদাবাদ জেলায় ডাক বাংলাতে এটা হচ্ছে এই স্টোরটা। এখান থেকে আমি মাল রাখা আছে আলু আমার, এগুলো তোমাদেরকে দেখাই প্রথমে আলু কীভাবে রাখা থাকে এইভাবে। এটা হচ্ছে স্টোর বা হিমঘর যেটাই বলবে, এর ভিতরে আলু এইভাবে রাখা থাকে, পুরো অন্ধকার। এই যে পিলার একটা করে নম্বর আছে, ওই নম্বর অনুযায়ী তোমার এ মানে আলু রাখা থাকে। এবার কার কোন পিলারে থাকে সেটা সে তাকে টোকেন দেওয়া হয়। ভিডিওটা দেখতে থাকলেই তোমরা বুঝতে পারবে। এ দেখো, এটাই আমার গাড়িতে মাল লোড হয়েছে। এবার ওই টোকেন অনুযায়ী মাল নিয়ে নেওয়ার পর গাড়িতে পুরো মাল লোড হয়ে যায়, ঠিক আছে। এবং ওইখান থেকে যদি তোমরা চাও যে তোমার আলু নাই, তাহলে ওখানে কিন্তু তোমরা গিয়েও মাল কিনতে পারবে। সেটা কীভাবে কিনবে সেটাও তোমাদেরকে আমি জানাবো। তার আগে দেখো স্টোরটাকে আগে একবার ঘুরে ঘুরে দেখে নাও, ঠিক আছে। স্টোরটা অনেক বড় স্টোর আর অনেক মাল থাকে এখানে। এটা চারতলা স্টোর, আর মোটামুটি নাই নাই করে ধরো দু দশ লাখ আলু তো এখানে থাকেই, আমার আইডিয়াতে বলছি। এবার হয়তো কম বেশি হতে পারে, সঠিক আমি বলতে পারছি না, তবে ওর থেকে বেশিই হবে আমার আইডিয়ায়। অনেক বড় স্টোর। এবার বলি আলু ব্যবসাতে প্রফিট কিন্তু প্রচুর। আলু যদি তুমি ঠিক টাইমে তুলে স্টোরে রাখতে পারো তো আলুতে মোটামুটি পয়সা অনেক সময় ডবল হয়ে যায়, আবার অনেক সময় লসও হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে তুমি যদি বেশি লাভ করতে চাও তাহলে বেশি লস হবে, কিন্তু কম লাভ করতে চাইলে আলু কিনলে কিছুদিনের মধ্যেই তুমি বিক্রি করে দিলে তাহলে কিন্তু অনেক ভালো। এ দেখো আমি নিচে স্টোরের ভিতরে সবারই ঢোকা তো অত পারমিশন নাই, তাই আমি নিজেই গেছি, ওখানে ঢুকেছি, দেখেছি, দেখলাম, এটা তোমাদেরকে দেখালাম। এবং আমার এই পরবর্তী ভিডিওগুলো তোমাদের দেখবে খুব ভালো হবে। এই জুয়েলারি মার্কেট সম্বন্ধে তোমাদেরকে বলবো। কিন্তু তোমরা বন্ধুরা আমার ভিডিও তো দেখছো, কিন্তু চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করছো না। এবার যাদের জন্য আমি বলি, যাদের ধরো আলু স্টোর নাই, স্টকে রাখা নাই, কিন্তু রেগুলার মার্কেট থেকে কিনে বেচতে চাও, তাহলে তারা কি করবে? তারা এইরকম স্টোরে গেলে দেখো এই এই চাচা হচ্ছে একটা দালাল, ঠিক আছে, এর কাছে গেলে তুমি আলু পাবে, ঠিক আছে। এরকম অনেকজনে এখানে দামাদামি চলছে, আলু এই মাল দেখিয়ে দামাদামি চলছে, ঠিক আছে। এরকম দাম করে এখান থেকে আলু কিনে নিয়ে গেলে তোমরা পার কিলোতে এক টাকা দু টাকা তো লাভ পাবেই।
এবং আলু তো আমাদের জানো তো নিত্য প্রয়োজনীয় আইটেম, তো আলুর ব্যবসাতে কিন্তু সবথেকে বেশি আলুর ব্যবসাতে প্রফিট হচ্ছে রেগুলার কিনে রেগুলার বেচা, সেটার মতো তো মজা নাই, কিন্তু স্টোর রাখলেও অনেক বেশি ভালো। তো সম্পূর্ণটাই ডিপেন্ড করবে তোমার কীরকমভাবে তুমি করতে চাইছো, সেই রকম তুমি নিজে করবে। তবে কিছু মাল স্টকে রাখাটাও বেটার, কারণ মাল স্টকে থাকলে লাভটা বেশি পাওয়া যায়। আবার অনেক সময় স্টকে যত থাকে তত লসও হয়, তাই বেশি লাভের আশায় না থেকে অল্প লাভ হয় হলেই কিন্তু মাল তোমরা বেচে দেবে। আর এইভাবে বিভিন্ন চাষির কাছ থেকেও তোমরা ডাইরেক্ট মাল কিনতে পারবে, আর মাল কিনে মালগুলো বেচতে পারবে। দেখছো এগুলো সব চাষিও আছে, কিছু চাষি নিজেদের মাল নিয়ে আসছে, মাল লোড হচ্ছে বিভিন্ন গাড়িতে। দেখো এই দেখো ইঞ্জিন ভ্যান, ভটভটি, বিভিন্ন রকম গাড়িতে কিন্তু মাল এই দেখো এরকমভাবে চালান পাবে। দেখছো এটা চালান লেখা আছে, গাড়ি নাম্বার, মানে কতটা মাল, সব কিছু লেখা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আলু স্টোর, ভিতরে এরকমভাবে লক দিয়ে মাল ভরা থাকে, ঠিক আছে। এগুলো প্রায় ম্যাক্সিমামটাই খালি হয়ে গেছে, অল্প কিছু মাল আছে হয়তো কারো কারো, ঠিক আছে। যদি ভিডিও তোমাদের ভালো লাগে, এরকম ইনফরমেশান রেগুলার নিতে চাও তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। এবং তোমাদের জন্য আমাদের বোলপুর মার্কেটের এরকম জুয়েলারির মানে আইটেমের হাট হয়, ঠিক আছে, স্বর্ণজুল হাট। সেই হাটের তোমাদেরকে একটা স্পেশাল ভিডিও আমি একদিন দেবো, কারণ আমার খুব ভালো লাগে ওই হাটটা, তোমাদের জানাও দরকার। ওখানে অনেক শাড়ি, কাপড়, এরকম ঘর সাজানো অনেক জিনিস, এগুলো সব প্রদর্শনীর জন্য আসে। এখান থেকে বাল্ক কোয়ান্টিটিতে কাজ হয়, তো তোমরা সেখান থেকে নিয়ে তোমরা ব্যবসা করতে পারবে। আমরা দেখো কদিন আগে দীঘা বেড়াতে গেছিলাম, পুরো ফ্যামিলি, আঁকি আঁকির মা, আমরা সকলেই গেছিলাম। তো সেখানে সব খাওয়া দাওয়া করে খুব এনজয় করছি। তোমরাও যাও, ঘুরে এসো, খুব ভালো জায়গা। ভালো থেকো, নিজের পরিবারকে নিয়ে ঘোরো, আনন্দ করো এবং ব্যবসায় সফলতা অর্জন করো এবং খুব ঘোরো, খুব আনন্দ করতে থাকো। Thank you. আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর ভালো ভালো খাবার খেও।